তোমার নিজের নামটা একটু মেনশন দিবা। কোহিনুর আপু নিজের নামটা মেনশন দিবা। আচ্ছা, রওশন ভাইয়ের পরিবারে একজন, দুইজন, তিনজন মাত্র। তারপরে যে নওরিন আপুকে পাইছি, শেখ নওরিন, আর একটা পাইছি, এটাও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেই। শেখ নওরিন শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেই। আর একটা পাইছি। কোহিনুর আপু নামটা মেনশন দাও না। আচ্ছা, একজন দুইজন গেছে মাত্র। রওশন ভাইয়ের পরিবারে মাত্র দুইজন গেছে। রওশন ভাই মানে সবাই যুক্ত আছে। রওশন ভাই আপনাকে আমার খুব পছন্দ। কাকে সঞ্চিতা ইসলাম?
শারমিন সুলতানা।
ও শারমিন সুলতান আপুকে বলছে আপনাকে আমার খুব পছন্দ। শারমিন সুলতান আপু কি আছে? শেখ নওরিন আর একটা পাইছি, আর একটা কলিজার টুকরা বোন পাইছি, এটাও শুরু থেকে শুরু। এ কোহিনুর আপু তোমার কোহিনুর ডাক্তারটা দাও। কেন কোহিনুর ডাক্তার হুদাই কেন? কোহিনুর ডাক্তার দিয়ে তুমি কাজ করো না? কোহিনুর আপু তুমিও তো আমার হচ্ছে ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, না না এটা হোয়াইট ডায়মন্ড। কোহিনুর ডাক্তার এটা হচ্ছে আমার হোয়াইট ডায়মন্ড, পাশে দেখেন হোয়াইট ডায়মন্ডের চিহ্ন আছে। এ জ্যোতি দিদি ভাই তুমি কই গেছিলা? তোমার তো জয়া দিদি ভাই, জয়া দিদি ভাই তোমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জরিমানা হওয়া দরকার। তুমি কই গেছিলা? এ শাহিন ভাই কেমন আছিস? এ শাকিলা মুই ভালো আছো, তুই কেমন আছিস কও? শাকিলা কেমন আছিস কও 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 কও। সবাই একটু কোহিনুর আপুর পাশে যান। Black diamond, black diamond, sorry white diamond. ভাইয়া এত কিছু বললে নিজের খারাপ লাগে, আপনাকে আমি ভাই বলে জানি, সেভাবেই আপনাকে সম্মান করি, কিন্তু বোন আমি বিগত পনেরো বিশ দিন থেকে আমার ভাইয়ের দায়িত্বটা বোনদের প্রতি পালন করতে পারিনি। তবে ইনশাল্লাহ আমি আবারও চেষ্টা করব আমার বোনদের দায়িত্ব, মানে ভাই হিসাবে যে বোনদের প্রতি একটা দায়িত্ব থাকে দায়িত্বটা পালন করার চেষ্টা করবো। ভাই যদি একটু নামটা মেনশন দিবা। যান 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 সবাই একটু কোহিনুর আপুর বাসায় যান, কোহিনুর আপুর বাসায় যান সবাই। ভাবিকে একটা ফোন করতে বলেন আমাকে। আচ্ছা অবশ্যই ফোন করবে শাকিল আপু, অবশ্যই অবশ্যই ফোন দিবে এখন। সবাই একটু কোহিনুর জয়া দিদি ভাই, জয়া চক্রবর্তী দিদি ভাই বাসায় সবাই। জয়া দিদি ভাইয়ের সঙ্গে যারা যারা যুক্ত নাই সবাই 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 যুক্ত হন। জয়া দিদির সঙ্গে কিন্তু এখানে মোটামুটি অনেকেই যুক্ত আছে, আবার অনেকেই যুক্ত নাই, তাই সবাইকে বলবো একটু যুক্ত হবেন। আর একটু রিয়াকশন দেন তো, সবাই একটু রিয়াকশন দেন। আমি দেখতে চাই ওয়াচিং এ কয়জন আছে। কোহিনুর আপু যুক্ত আছে। আমি দেখতে চাই ওয়াচিং এ কয়জন আছে, সবাই একটু জয়া দিদি ভাইয়ের নামের উপরে রিয়াকশন দেন, তাহলে আমি বুঝতে পারবো ওয়াচিং এ কয়জন আছে। সবাই সবাই সবাই, কেউ ব্যাক পাবেন না। জয়া দিদি বলছে কেউ ব্যাক পাবেন না, সবাই যুক্ত হন। জয়া দিদি বলছে কেউ ব্যাক পাবেন না, সবাই যুক্ত হন, সবাই যুক্ত হন, সবাই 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 সবাই। কোহিনুর লাইফস্টাইল নতুন পেশা। এ কোহিনুর আপু তোমাকে আমি ইয়া করবো এখন, ইনভাইট দিব এখন, ইনভাইট দিব এখন।
হ্যাঁ, এই তো আছি।
এবার সবাই একটু ন্যান্সি কিচেন ব্লগে যাবেন, ন্যান্সি কিচেন ব্লগ সবাই ঢুকেন,
হ্যাঁ।
ন্যান্সি কিচেন ব্লগ সবাই যুক্ত হবেন, সবাই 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 যান। সময় একটা সাথী আপু নিজের নামটা মেনশন দাও প্রিয় বোন। কে আপু ধন্যবাদ। সবাই একটু ন্যান্সি কিচেন ব্লগে যান, ন্যান্সি কিচেন ব্লগ সবাই ঢুকেন, সবাই ঢুকেন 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 ঢুকেন, সবাই ঢুকেন, ন্যান্সি কিচেন ব্লগ সবাই ঢুকেন।
সবাই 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 একটু ঢুকেন। ন্যান্সি কিচেন ব্লগ সবাই ঢুকেন। কোহিনুর লাইফ স্টাইল একটু সবাই জানতো, কোহিনুর লাইফ স্টাইল অফুরন্ত ভালোবাসা প্রিয় ভাবি, ধন্যবাদ। রুবিনা আপু তোমার নামটা মেনশন দাও, রুবিনা আপু তোমার নামটা মেনশন দাও। সবাই একটু কোহিনুর লাইফ স্টাইলে যান, Kohinoor life style, Kohinoor life style. Nancy kitchen blog প্রিয় বোন, পাঁচজন গেছে, এক্ষুনি ব্যাগ দাও, এক্ষুনি ব্যাগ দাও বোন। আর একটা জিনিস, অসংখ্য ধন্যবাদ, thank you ভাইয়া। ডিনার হলো এখনো করিনি বোন। সবাই একটু কোহিনুর আপুর নিচে দেখেন কোহিনুর লাইফ স্টাইল ছোট্ট একটা পেজ, প্রিয় ভাই বোনেরা সবাই একটু যুক্ত হন, একটু ইয়ে করেন, একটু ইনভাইট দেন, সবাই একটু ওয়ান কে করে ইনভাইট দেন তো। কোহিনুর লাইফ স্টাইল টুকু ভাইকে আমি খুঁজতেছি, সবাই একটু কোহিনুর লাইফ স্টাইলে ওয়ান কে করে ইনভাইট দেন সবাই যারা যারা আছি। শাহিন ভাইয়া ভালোবাসা অবিরাম, তালহা ভাই কেমন আছেন জানাবেন। ন্যান্সি কিচেন ব্লগ ধন্যবাদ। সবাই একটু কোহিনুর লাইফ স্টাইলে ওয়ান কে করে ইনভাইট দেন, বন্ধু করেন, প্লাস ওয়ান কে করে ইনভাইট দেন সবাই। প্রিয় ভাই বোনেরা যারা যারা আছে সবাই একটু যুক্ত হন, প্লাস ওয়ান কে করে ইনভাইট দেন সবাই। ঢুকেন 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 ঢুকেন, সবাই ঢুকেন, সবাই একটু ইনভাইট দেন কোহিনুর আপুকে একটু সবাই ইনভাইট দেন সবাই সবাই প্রিয় ভাই বোনেরা সবাই একটু ঢুকিয়ে ওয়ান কে করে ইনভাইট দিই। চন্দন দাদা কেমন আছেন জানাবেন। রুবিনা আপুর সঙ্গে একটু সবাই যুক্ত হন তো, রুবিনা আক্তার সবাই একটু বন্ধু করেন, রুবিনা আক্তার সবাই যে কজন আছে সবাই একটু বন্ধু করেন। লিমন ভাই কেমন আছেন জানাবেন, লিমন ভাই কেমন আছেন জানাবেন। সবাই একটু রুবিনা আক্তার আপুর সঙ্গে যুক্ত হন, রুবিনা আক্তার যুক্ত হন প্লাস সবাই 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 যুক্ত হয়ে যায়, সবাই একটু রুবিনা আপুর সঙ্গে যুক্ত হয়ে যায় সবাই। ফারহানা আক্তার আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছিস জানাবি। ফারহানা আক্তার, ফারহানা বলতে এটা আমার ছোট বোন ফারহানা। ফারহানা আপুর নিজের নামটা মেনশন দাও, ফারহানা আপুর নিজের নামটা মেনশন। আমি নতুন আপনার লাইফে, আচ্ছা ফারহানা আপু নতুন বুঝতে পারছি। তো সবাই একটু রুবিনা আপুর পরিবার যান, রুবিনা আপু, রুবিনা আপু সত্যি ইসলাম ওয়ান কে ইনভাইট ডান, কোহিনুর আপুকে thank you. সবাই একটু রুবিনা আপুর পরিবার যান, রুবিনা আপু, ফারহানা আপু thank you, Rubina আপু thank you. সবাই যান, সবাই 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 একটু যুক্ত হন। আর বন্ধু করতে আপনারা প্লিজ কেউ কিপটামো করবেন না। চন্দন ভাই, লিমন ভাই নিজের নামটা মেনশন দেন। আমি কিন্তু এখানে দেখতেছি আপনারা কে কে বন্ধু করতেছেন, কে কে করতেছেন না। তো আপনারা অনেকে কিন্তু ফাঁকি দিচ্ছেন, বন্ধু করতেছেন। আমি নামটা আপনাদেরকে বললাম না, আপনারা লজ্জার মধ্যে পড়ে যাবেন। তো অনেকে যুক্ত আছে অনেকের সঙ্গে, তারপরে বলবো সবাই সবাইকে বন্ধু করবেন। তো রুবিনা আপু আপনার আনলক হয়ে গেছে। রুবিনা আপুর পরিবারে গেছে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজন গেছে। পিনে যুক্ত আছে আগে থেকে ধন্যবাদ। ফারহানা আপু ধন্যবাদ। সবাই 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 একটু নিজেদের নামটা মেনশন করে করে কমেন্ট করি। সবাই যে কজন আছে নিজেদের নামটা একটু মেনশন করে করে কমেন্ট করি সবাই সবাই সবাই। মৌরি আপু কেমন আছেন জানাবেন। এত দেরিতে যুক্ত হইলেন, লাইভ তো শেষের দিকে। সবাই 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 যুক্ত। আচ্ছা শেষ বলতে কোনো কথা নাই, আপনারা আসেন, সবাই আসেন, সবাইকে বসাই দিব।
সবাই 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 একটু রুবিনা আপু, আচ্ছা আপনারা প্লিজ নামটা মেনশন দেন, নিজেদের নামটা। আচ্ছা নেন ভাইয়া, আচ্ছা ফারহান আপুর নামটা পাইছি, ফারহান আপুকে বসাই দিলাম। জান তো ফারহান আপু একেবারে নতুন, সবাই একটু বন্ধু করেন তো। ব্যাক চাই রোশন ভাই, ব্যাক চাই রোশন ভাই, একেবারে সেই কথা বলছে, ব্যাক চাই। আচ্ছা ফারহানা আক্তার আমার পরিবার আজকে প্রথম আসছে, সবাই একটু যুক্ত হন তো, সবাই ঢুকেন তো দেখি, সবাই ঢুকেন। ফারহানা আক্তার একেবারে নতুন, সবাই একটু ঢুকেন। জাহাপনা, এই লিমন ভাই নাম মেনশন দাও। আবারও চলে আসছি ভাই এম জেপি মেঘলা ভাই, ডিনার করছেন কোহিনুর আপু? আমি তো এত তাড়াতাড়ি খাই না রে বোন, অনেক দেরিতে খাই। ফারহানা আক্তার নতুন, সবাই যুক্ত হন তো, যে কজন আছেন সবাই, সবাই এভরিওয়ান জয়েন প্লিজ, যান সবাই যান। আমি এবার নাম বলবো কারা কারা যুক্ত হচ্ছে ফারহানা আক্তারের সাথে আমি নাম বলবো। নতুন মানুষকে বসাইছি, আপাতত আপনারা সবাই যুক্ত হবেন তো। আচ্ছা নরিন আপু, লিমন ভাই, সুমাইয়া আক্তার, চন্দন ভাই, রুবিনা আপু, বাকিরা কই? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, এখানে কি পাঁচজন ওয়াচিং মাত্র? সবাই যুক্ত হন সবাই। মজিজুল ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জানাবেন। লিমন ভাই thank you, Farhana আপু ধন্যবাদ। সবাই যান, সবাই যান, ঢুকেন ঢুকেন ঢুকেন। ফারহানা আক্তার সবাই ঢুকেন। এ মহসিন ভাই এটা ইয়া মেনশন কমেন্ট দেন, মহসিন ভাই এটা মেনশন কমেন্ট দেন, ঢুকেন ঢুকেন। মহসিন ভাই মেনশন কমেন্ট দেন। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন যুক্ত হয়েছে, আটজন, আটজন গেছে, আরো দেন। মজিজুল ভাই একটু যুক্ত হন, মজিজুল ভাই পিন পোস্ট, লিমন ভাই, লিমন, আচ্ছা লিমন ভাই কেউ, আচ্ছা নতুন স্টার পাইছি, আচ্ছা অবশ্যই গিফট গিফট করবো, কমেন্টে থাকবেন, অবশ্যই গিফট করবো, কমেন্টে থাকবেন। ফারহানা আপু অবশ্যই পাবেন, কমেন্টে থাকেন। সবাই সবাই লিমন ভাই, আচ্ছা সবাই একটু লিমন ভাই, লিমন ভাইয়ের নাম নিচে একটা রিপ্লাই কমেন্ট দেন তো, লিমন ভাইয়ের নাম নিচে একটা রিপ্লাই কমেন্ট দেন সবাই। ফারহানা আপু thank you, অবশ্যই পিন পেয়ে চলে যাবেন না, থাকবেন। লিমন ভাইয়ের নামের পাশে আচ্ছা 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 বড় ভাইয়ের পক্ষ থেকে সামান, অসংখ্য ভালোবাসা হইল প্রিয় ভাই, অসংখ্য ভালোবাসা হইল, অসংখ্য ভালোবাসা হইল। আমাদের মোহাম্মদ খায়রুল বাশার পারভেজ ভাই দেখেন এসেই এসেই মনে করেন টেন মিলিয়ন ফুলের ভালোবাসা দিয়েছেন, ধন্যবাদ প্রিয় ভাই। রফিকুল ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জানাবেন। সবাই একটু মজিজুল ভাইয়ের পরিবার যান। নরিন আপু বাকিদের শরম লাগে, হয় হয় একদম ঠিক নরিন আপু, বাকিদের শরম লাগে, একেবারে সুন্দর একটা কথা বলছে, বাকিদের শরম লাগে, রাইট। তো সবাই একটু মজিজুল ভাইয়ের পরিবারে যান। মজিজুল ভাইয়ের সঙ্গে যারা যারা যুক্ত নাই, দশজন ওয়াচিং এ দেখতে পাচ্ছি, ওয়াচিংটা হচ্ছে ফেক ওয়াচিং, দশজন থাকলে বিশ জন হয়, বিশ জন থাকলে দশজন হয়। ভাইয়া আপনি কি প্রতিদিন? হ্যাঁ আমি প্রতিদিন বাংলাদেশ টাইম রাত দশটা, আবার বাংলাদেশ টাইম রাত দশটা লাইভ টাইম, সবাই যুক্ত হয়ে যাবেন। মজিজুল ভাই, রফিকুল ভাই thank you, Mohammad Khairul Bashar ভাই, আচ্ছা I love you brother, love you love you love you ভাই, কেমন আছেন জানাবেন। খায়রুল ভাই কেমন আছেন জানাবেন। খায়রুল ভাই আমি লাইভের সময়টা এক ঘন্টা আগায় নিছি, খায়রুল ভাই আমি আমার লাইভের সময়টা এক ঘন্টা আগায় নিছি, আমি এখন রাত দশটায় লাইভে আসি। তো সবাই একটু আমাদের এমডি খায়রুল বাশার ভাই পরিবার যাবেন। এমডি খায়রুল বাশার ভাই thanks a লট ভাইয়া, thanks dear sister for joining my live, thank you. সবাই একটু সময় একটা সাথী আপু, চন্দন ভাই দিচ্ছি, সবাই একটু মজিজুল ভাইয়ের পরিবার যান, মজিজুল ভাই সরি সরি পারভেজ ভাইয়ের পরিবার যান, পারভেজ ভাইয়ের সঙ্গে যারা যুক্ত হয় সবাই যুক্ত হবেন, সবাই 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 একটু পারভেজ ভাইয়ের পরিবার যান। জাহির ভাই, এমডি জাহির ভাই আপনি কি আছেন? কমেন্টে আসবেন।
ঢুকেন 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 সবাই একটু পারভেজ ভাইয়ের পরিবারে যান। মোহাম্মদ খায়রুল বাশার পারভেজ ভাইয়ের সঙ্গে যারা যারা যুক্ত নাই সকলে একটু যুক্ত হয়ে যান। সবাই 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 ঢুকেন। দশজন ওয়াচিং এ আছেন, সবাই ঢুকবেন। যান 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 প্রিয় কলেজের ভাই বোনেরা সবাই যুক্ত হয়ে যান। সবাই দেখি কয়জন গেল, দেখি কয়জন গেল। সবাই যুক্ত হবেন, সবাই পারভেজ ভাইয়ের পরিবারে সবাই যুক্ত হবেন। সবাই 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 চলো সবাই যুক্ত হয়ে যাই পারভেজ ভাইয়ের বাসায়। সবাই ঢুকেন সবাই। আচ্ছা, শুধু ফারহানা আপু গেছে, আর কেউ যায় নাই। শুধু ফারহানা আপু গেছে, তার মানে মোটামুটি সবাই যুক্ত আছে। দুইটা সেলিব্রেশনে যুক্ত ছিলাম, চুরি করি আপনাকে দেখতে চলে আসছি। এটা হচ্ছে ভালোবাসা পারভেজ ভাই, এটা হচ্ছে মনের ভালোবাসা, আপনি চুরি করে আমাকে দেখতে আসছেন। সাথী আপু, রফিক ভাই, মজিদুল ভাই, thank you, অসংখ্য ধন্যবাদ। গিয়েছি, হ্যাঁ, ফারহানা আপু যুক্ত হয়েছে, আমি দেখছি। সবাই একটু সময় একটা সাথী, লাইভের শুরু থেকে যতজনকে বসাইছি সবাইকে যুক্ত হয়েছে, সবার সঙ্গে যুক্ত হয়েছে। সুমাইয়া আক্তার সাথী এমন কেউ নাই যার সঙ্গে সে যুক্ত হয় নাই। তো সবাইকে বলবো একটু সুমাইয়া আক্তার সাথীকে বন্ধু করে নেবেন। সবাইকে বলবো একটু সুমাইয়া আক্তার সাথীকে বন্ধু করে নেবেন। সুমাইয়া আক্তার সাথী এমন কেউ নাই যাকে বন্ধু সে করে নাই। তো সবাইকে বলবো সবাই একটু সুমাইয়া আক্তার সাথীকে বন্ধু করে নেবেন। সবাই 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 বন্ধু করে নেবেন। সবাই ঢুকেন, সবাই ঢুকেন, সবাই ঢুকেন, সবাই ঢুকেন। শেখ নরিন, সময় আগে ফ্রেন্ড, thank you. সবাই ঢুকেন সবাই। সুমাইয়া আক্তার সাথী আপুর পরিবারে যারা যারা যুক্ত নাই, প্রিয় ভাই বোনেরা সবাই যুক্ত হবেন। সবাই সবাই ঢুকেন, সবাই সবাই। শামিন আপু ধন্যবাদ। রফিক ভাই নামটা মেনশন, সাথী আপু নিজের নামটা মেনশন দেন। রফিক ভাই, সাথী আপু নিজের নামটা মেনশন করে জাতীয় ফুলের শুভেচ্ছা, ধন্যবাদ। সঞ্জিতা ইসলাম pin done, thank you. Chandan ভাই নামটা মেনশন দেন, সবাই নিজেদের নামটা মেনশন দেন। সবাই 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 নিজেদের নামটা মেনশন করে কমেন্ট করবেন। সবাই সবাই নিজের নামটা মেনশন করে কমেন্ট করে সবাই যে কজন আছি। কেমন আছেন প্রিয় ভালোবাসা চলমান ভাই বলে মেঘলা আবারও ফুলের, এই মেঘলা কোনো দরকার নাই, অসংখ্য ভালোবাসা হইলো, thank you. Meghla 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 অযথা ফুলগুলো নষ্ট করিস না। স্পেশাল লাইভ দুশো একান্ন জন ওয়াচিং। আচ্ছা পারভেজ ভাই কার লাইভ ভাই একটু জানাবেন। পারভেজ ভাই কার লাইভ? ইমরুল ভাই, ইমরুল ভাই ওয়াচিং এ কিন্তু কমেন্টে নাই। ইমরুল ভাই আপনার খাওয়া চাই, ইমরুল ভাই খাওয়া চাই আপনার। আজকে আমি একটা সুসংবাদ দেখছি, খাওয়া চাই ইমরুল ভাই, খাওয়া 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 না দিলে কিন্তু আপনার জরিমানা হবে কামরুল ভাই। খাওয়া না দিলে কিন্তু আপনার কেউ নিজের নামটা মেনশন করতেছেন, আমি কাকে বসাবো? আমি নওরিন আপুকে আবার বসাই দিলাম। কেউ নিজের নামটা মেনশন করে কমেন্ট করতেছেন না, আমি নওরিন আপুকে আবার বসাই দিলাম। সবাই যুক্ত হন, সবাই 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 যুক্ত হন, সবাই যুক্ত হন, নওরিন আপুর সঙ্গে সবাই যুক্ত হন।
ঢুকেন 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 ঢুকেন। রফিক ভাই thank you. Rafiq ভাই দেখেন মাত্র বসাইলাম, তারপর আপনার নামটা পাইছি। একটু ওয়েট করেন ভাই, বসাচ্ছি আমি। আমি শেয়ার ব্লগে শেয়ার করতে হবে না মরিয়া ইসমিন, কেন শেয়ার করতে হবে, কোনো সমস্যা নেই। সবাই একটু শেখ নওরিন আপুর পরিবার যান, শেখ নওরিন, শেখ নওরিন, সবাই একটু যুক্ত হন, সবাই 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 ঢুকেন, সবাই ঢুকেন, সবাই ঢুকেন। নওরিন আপুর পরিবারে যারা যারা যুক্ত নাই সবাই একটু ঢুকেন, সবাই সবাই ঢুকেন, সবাই। নওরিন আপুর সঙ্গে যারা যারা যুক্ত নাই সবাই একটু যুক্ত হবেন, সবাই এখন একটু যুক্ত হয়ে দিবেন, সবাই যুক্ত হবেন। ঢুকেন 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 ঢুকেন, সবাই একটু নওরিন আপুর সঙ্গে যুক্ত হবেন, সবাই নওরিন আপুর সঙ্গে যারা যারা যুক্ত নাই সবাই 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 যুক্ত হবেন। এবার সবাই একটু রফিকুল ভাইয়ের পরিবার যান। রফিকুল ভাই, সময় আপু ধন্যবাদ। তুমি তো কি লিখছে মেঘলা, আচ্ছা কি সুসংবাদ লাল মিয়ার, লাল মিয়ার অ্যাকাউন্টে অনেক টাকা আসছে। মেঘলার প্রথম ভিডিওতে ফুলের ভালোবাসা দিয়ে চলে আসছে আমাদের খায়রুল ভাই। ফারহান আপু ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম কামরুল ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। অবশেষে কমেন্ট আসছে, মেঘলার কমেন্টটা কি ছিল? মেঘলার কমেন্টটা মিস করলাম, মেঘলার কমেন্টটা মিস করলাম। তুমি তো অনেক দূরে ভাই, তাই মিষ্টি পাঠাই দিলাম। ও বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি, ধন্যবাদ। আচ্ছা রফিকুল ভাইকে সবাই বন্ধু করবেন, যান রফিকুল ভাইয়ের পরিবারে যারা যারা যুক্ত নাই সবাই একটু যুক্ত হবেন। রফিকুল ভাইয়ের পরিবারে সবাই ঢুকেন, সবাই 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 একটু রফিকুল ভাইয়ের পরিবারে যাবেন সবাই।